প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 163 পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্কগুলো দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এই জোড়ায় কাজে দেওয়া আছে রুলার অর্থাৎ স্কেল এবং চাঁদা ব্যবহার করে 130 ডিগ্রি, 400 ডিগ্রি, -200 ডিগ্রি এবং -750 ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো এবং এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো, তোমাদের কাজ শিক্ষককে দেখাও। তো এটা কোয়াড্রেন্ট আর কোয়াড্রেন্টাল কোণ কিন্তু আমরা গত পার্টে সুন্দরভাবে বুঝিয়েছি, তারপরেও আমরা আবারও দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমরা 130 ডিগ্রি একটা কোণ এঁকে নেব। যেহেতু আদর্শ অবস্থানে বলা হয়েছে, তাহলে আমাদের এখানে একটা জাস্ট অক্ষ এঁকে নিতে হবে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা হলো মূল বিন্দু, আর এক্স এর এই পাশে হচ্ছে এক্স আর এই পাশে দিতে হয় এক্স প্রাইম অথবা এক্স ড্যাশ। ওয়াই এর ক্ষেত্রে উপরে হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। ওকে, এটা যেহেতু প্লাস 130 ডিগ্রি, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। আর এটা প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি সবসময় এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ এই ও এক্স বরাবর আছে, এটা মনে করতে হবে। তো এখানে আমরা জাস্ট চাঁদা বসিয়ে দেখো, এই যে বরাবর চাঁদা বসালাম। আর এটা আমরা আগের পার্টে বলেছি যে যখন একটা আমরা কোণ আঁকি তার একটা রেখাংশ যখন আমরা এই যে নিচের এই রেখাংশের সাথে মিলিয়ে নিই, সেটা যদি ডান অংশের সাথে মেলে, এই গর্তটা হচ্ছে মিডল পজিশন, এটা বাম এটা ডান। তো আমরা যেহেতু এইটার সাথে কোণ উৎপন্ন করব, তাহলে এই রেখাংশটা দেখো আমার হাতের ডান দিকে মিলেছে, ডানে মিললে এই নিচের লেখাগুলো পড়তে হয়। কিছু কিছু চাঁদা আছে যেটা আসলে ধরলেই উপর নিচের এই সমস্যাটা হয় না, কিন্তু এই ধরনের চাঁদাগুলোতে তোমাদের বুঝতে হবে যে আমি যদি এই পাশে কোণটা আঁকি, যে এমন একটা কোণ আঁকবো যার একটা রশ্মি হচ্ছে এইটা, তাহলে কিন্তু এটা বাম অংশের সাথে মিলেছে, তাহলে আমি যত ডিগ্রি আঁকি না কেন সেক্ষেত্রে উপরের লেখাগুলো পড়তে হবে। আবার এখন যেহেতু আমার প্রারম্ভিক রশ্মি হচ্ছে এই অংশটা, তাহলে এটা যেহেতু ডান দিকে মিলেছে, তাহলে আমাদের নিচের লেখাগুলো পড়তে হবে। সো একবারে আমরা দেখো এই যে নিচে 130 ডিগ্রি আছে, এখানে একটা দাগ দিয়ে দিলাম। তো এটা যে আমাকে ওই পর্যন্তই যোগ করতে হবে তা না, স্কেলটা ধরতে হয় ওই বরাবর, তুমি তার চেয়ে ছোট করে যোগ করলেও হবে। তো এইভাবে আমরা রশ্মি করে দিলাম। তাহলে এটা আমাদের প্লাস কোণ হলে ঘড়ির কাঁটা দেখো এই দিকে ঘোরে, আর এটা ঘড়ির কাঁটা বিপরীত দিকে যাবে, অর্থাৎ এইভাবে তীর চিহ্নটা দিয়ে দিতে হবে। ওকে, তাহলে এই যে এখানে আমরা যদি একটা নামকরণ করি এক্স ও এ কোণ, হ্যাঁ এটা হচ্ছে আমাদের 130 ডিগ্রি একটা কোণ। তো এখন বলা হয়েছে যে রুলার চাঁদা ব্যবহার করে 130 ডিগ্রি 400 ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আমরা আঁকলাম, যেহেতু আদি রশ্মিগুলো আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকে দিয়েছি। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। তো আমরা এখানে এইভাবে বলবো যে এখানে 130 ডিগ্রি কোণের এই শেষের যে রশ্মিটা আসে এটাকে আমরা বলি হচ্ছে প্রান্তিক রশ্মি, হ্যাঁ, বা প্রান্তিক বাহু, কোণের প্রান্তিক বাহু, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ বলে। তারপরে এইটাকে ধরতে হয় দ্বিতীয় চতুর্ভাগ, এই জায়গাটা দ্বিতীয় চতুর্ভাগ, এইটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, আর এই স্পেসটাকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ, মানে চার ভাগের এক ভাগের কারণে চতুর্ভাগ কথাটা আসছে। তাহলে প্রান্তিক বাহু দেখো দ্বিতীয় চতুর্ভাগে আছে, দ্বিতীয় চতুর্ভাগে আছে। তো যখনই এই আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণগুলোর মধ্যে আসলে আদি বাহুটা তো সবসময় এটাই হবে, হ্যাঁ, তার প্রান্তিক বাহুটা অর্থাৎ শেষের যে বাহুটা সেটা যদি এই চতুর্ভাগে থাকে অথবা এইখানে অথবা এইখানে অথবা এইখানে, হ্যাঁ, তাহলে এই কোণগুলোকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলি। আর যদি প্রান্তিক রশ্মিটা কোনো অক্ষের গায়ের সাথে লাগে, অর্থাৎ ধরো এইখানে এসে থেমে গেল, এই যে অক্ষের গায়ের সাথে লাগলো, অথবা এইখানে ঘুরে এসে এইখানে থেমে গেল, অক্ষের গায়ের সাথে লাগলো, অথবা পুরোটা ঘুরে এই পর্যন্ত এসে থেমে গেল, তাহলে এটা অক্ষের গায়ের সাথে লাগলো, অথবা এই পুরো সার্কেলটা ঘুরে এখানে এসে থেমে গেল, অক্ষের গায়ের সাথে লাগলো, এই কোণগুলোকে বলা হয় কোয়াড্রেন্টাল। তাহলে এই 130 ডিগ্রি যে কোণটা আমরা পেলাম, হ্যাঁ, তাহলে এটা কেনর ব্যাখ্যাটাও, কেন যদিও চাই নাই, কেনর ব্যাখ্যাটাও কিন্তু আমরা বলে দিলাম যে দ্বিতীয় চতুর্ভাগে আছে প্রান্তিক বাহুটা, তাই এটি হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট কোণ। ওকে, আর বলা হয়েছে কোণগুলো কোন চতুর্ভাগে আছে, তাহলে প্রান্তিক বাহু যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে আছে, তাহলে এই কোণটা আসলে দ্বিতীয় চতুর্ভাগে আছে, এটা আর বলার প্রয়োজন হবে না। তো এরপর আছে 400 ডিগ্রি, তাহলে এটা আমরা একটু নিচে করি, 400 ডিগ্রি, এটাও কিন্তু প্লাস কোণ। সো এখানে আমাদের প্রথমে হচ্ছে যে অক্ষটা আগে এঁকে নিতে হবে। আমরা একটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এঁকে নিলাম। এটা হচ্ছে আমাদের মূলবিন্দু, এটা হচ্ছে এক্স আর এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে উপরে দিতে হয় ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে এই 400 ডিগ্রি কোণটা হচ্ছে প্লাস, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে, এটার প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি হচ্ছে এটা এক্স অক্ষের ধনাত্মক দিক। তাই এই 400 ডিগ্রি কোণটাকে আমরা ভেঙে দেখো 360 ডিগ্রি প্লাস 40 ডিগ্রি লিখতে পারি, এটা যোগ করলে কিন্তু 400 হবে। তো বলতে পারো যে 180 করে নিলাম না কেন, আসলে বিষয়টা হচ্ছে যে এইখান থেকে যখন ঘোরা শুরু হয় সেটা এখন এইদিকেই ঘুরুক বা এইদিকেই ঘুরুক, হ্যাঁ, যদি এই পুরো সার্কেলটা ঘুরে আসে তাহলে কিন্তু 360 ডিগ্রি হয়। তো 180 করে নিলে দুইবার নিতে হবে, যে এই যে 180 যোগ আবার 180, তো আমরা একবারই 360 নিতে পারি। কিন্তু এইখানে আমরা দেখো যখন এরপরে আমরা একটা কোণ করব যে 200 ডিগ্রি, হ্যাঁ, 200 ডিগ্রির ক্ষেত্রে কিন্তু 360 নেব না, যেহেতু এটা বড় হয়ে যায়, তখন আমরা 180 ডিগ্রি যোগ হচ্ছে 20 ডিগ্রি। এইভাবে জিনিসটাকে ভেঙে নেব, 180 ডিগ্রি যোগ 20 ডিগ্রি, মানে দেখলেই বোঝা যাবে যে 180 নেব না 360 নেব। তো এখন এটা প্লাস কোণ হওয়ার কারণে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, অর্থাৎ এখান থেকে শুরু করে যদি আমরা দেখো এই পুরো সার্কেলটা এইভাবে একবার ঘুরে নিয়ে আসি তাহলে এটা হবে 360 ডিগ্রি। তো এই 360-এর সাথে এইখান থেকে আমাদের আরেকটা 40 ডিগ্রি কোণ, হ্যাঁ, মেপে নিতে হবে জাস্ট। এইখানে আমরা ধরলাম, এখন দেখো এটা হাতের ডান দিকে মিলেছে, তাহলে আমরা নিচের লেখাগুলো পড়বো। এই যে এখানে 40 ডিগ্রি, এইটা দাগ দিয়ে এইখান থেকে আমরা জাস্ট এটা যোগ করে দেবো, দিয়ে এই মাথাটা তীর চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এখানে আমরা যদি বলি, দেখো এখানে যদি এ নামকরণ করি যে এক্স ও এ, এটা কিন্তু এই কোণটা না, আসলে এই যে দাগটাই বলে দিবে, এইটা আমরা টেনে এই পর্যন্ত নিয়ে যাব তীর চিহ্নটা, তাহলে স্যাররা বুঝতে পারবে যে হ্যাঁ এইখান থেকে ঘোরা শুরু হয়েছিল, হ্যাঁ এইভাবে ঘুরে এটা 360 হয়েছে, পুরোটা একবার ঘুরে এসে আবার গায়ের উপর পড়লে 360 হয়, আর তারপরে আরো 40 ডিগ্রি আসছে, তাহলে এই পুরো কোণটাই হচ্ছে আমাদের কত, 400 ডিগ্রি কোণ। তাহলে এর প্রান্তিক রশ্মিটা আমরা দেখতে পাচ্ছি এটা প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, তাহলে এটাও কিন্তু আমাদের কোয়াড্রেন্ট কোণ, কেননা এই প্রান্তিক রশ্মিটা যদি গিয়ে আসলে এই যে কোনো একটা অক্ষের গায়ের সাথে লাগে তাহলে হবে কোয়াড্রেন্টাল কোণ। তো এখানেও আমরা ওই আগের মতোই বলে দেবো যে এখানে 400 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মি অথবা বাহু লিখতে পারো, প্রান্তিক বাহু প্রথম চতুর্ভাগে আছে, অর্থাৎ এই কোণটা প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, তাই এটি অর্থাৎ এই কোণটি কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট কোণ। ওকে, আমরা দুটো শেষ করে ফেললাম। হ্যাঁ, এরপরে যে কোণটা আছে সেটা হচ্ছে -200 ডিগ্রি, -200 ডিগ্রি। তো এখানে আমরা একটা অক্ষ এঁকে নেই, এখানে আমরা করে ফেলি, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ আর এইটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে এটা হলো এক্স, এটা মূলবিন্দু ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, এইটা হলো আমাদের ওয়াই আর নিচে হলো ওয়াই ড্যাশ। তো এটা আমাদের -200 ডিগ্রি, সো ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তো এই -200 ডিগ্রিকে আমরা হচ্ছে যে ভেঙে লিখবো, দেখো এইভাবে যে -180 ডিগ্রি আরও একটা -20, কারণ একই চিহ্ন থাকলেই ওই চিহ্নটাই আসে আর যোগ হয়। এই মাইনাসটা আমরা জাস্ট এইভাবে কমন নিয়ে 180 ডিগ্রি, এটা প্লাস হয়ে যাবে, মাইনাস কমন নিলে +20, অর্থাৎ এই মাইনাস থাকার কারণে আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরবো। সেক্ষেত্রে আমরা এইখান থেকে, এটা যেহেতু আদি রশ্মি বা প্রারম্ভিক রশ্মি, এইখান থেকে ঘড়ির কাঁটা এইদিকে ঘোরে, হ্যাঁ এইদিকে একবার 180 ঘুরলে এই যে এই পর্যন্ত আসবে একটা 100 সরল কোণ, আর এইখান থেকে আমরা আরো একটা 20 ডিগ্রি কোণ এঁকে নেব। তো এইবার চাঁদাটা দেখো আমার এই যে এই কোণের রশ্মিটা কিন্তু হাতের বাম দিকে মিলেছে, তাহলে বাম দিকে মিললে আমাদের উপরের লেখাগুলো পড়তে হবে। সো এই যে 20 ডিগ্রি এইখানে, এখন আমার ওই অতটুকু পর্যন্ত যোগ না করলেও হবে, স্কেলটা ধরতে হয় ওই বরাবর, আমি যদি ছোট করে যোগ করি তাহলেও হবে। তাহলে এই যে এই কোণটা হচ্ছে 20 ডিগ্রি, তাহলে এই যে এতটুকু যদি 180 হয় তার সাথে আরো 20 যোগ করে দিলে আমরা দাগটা এখন এইখানে টেনে দেবো। তো এটা হচ্ছে যে ঘড়ির কাঁটার দিকে ঘুরলো, যেহেতু মাইনাস কোণ ছিল। তাহলে এর আমরা যদি এখানে নামকরণ করি তাহলে এই যে XOA, মানে এই দিকে ধরা যাবে না, আমার দাগটা যেদিকে আছে সেই দিকে XOA। তাহলে এই কোণটার প্রান্তিক রশ্মি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে। সো এটাও কিন্তু কোয়াড্রেন্ট কোণ। তো এখানে আমরা বলবো যে এখানে এখানে -200 ডিগ্রি কোণের প্রান্তিক বাহু দ্বিতীয় চতুর্ভাগে আছে, তাই এটি কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট কোণ। অর্থাৎ এই প্রান্তিক বাহুটা যদি কোনো একটা অক্ষের গায়ের সাথে গিয়ে লাগে, সেটা এখানে হতে পারে, এখানে হতে পারে, এইখানে হতে পারে, অথবা পুরো ঘুরে এখানে হতে পারে, সেটা হবে কোয়াড্রেন্টাল। তো আমরা এখন পর্যন্ত কোয়াড্রেন্টাল কিন্তু পেলাম না। তো এরপরে আছে -750 ডিগ্রি, -750 ডিগ্রি। তো এটাকে আমরা দেখো ভেঙে এইভাবে লিখতে পারি, -360, আবার একটা -360। হ্যাঁ, তাহলে এটা হবে 720, 720, আরও একটা 30। তো সবগুলো মাইনাস থাকলে কি হয়, ওই চিহ্নটাই আসে আর যোগ হয়। তাহলে এদিকে হচ্ছে 360, 360 কত হয়, 720, 720 আর 30 যোগ করলে 750। তো এই মাইনাসটা আমরা এইভাবে কমন নিয়ে নেব, 360 যোগ 360 যোগ 30, সবগুলোর মাথায় ডিগ্রিটা দিয়ে দিলাম। তো এখানেও আমরা এইভাবে অক্ষরটা এঁকে নিই। এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তো এই কোণটা কিন্তু মাইনাস আছে, তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ আদি রশ্মি বা প্রারম্ভিক বাহু বা রশ্মি হচ্ছে এটা ও এক্স বরাবর। হ্যাঁ, তাহলে 360 ঘুরলে পুরো সার্কেলটা একবার ঘুরবে। এই যে এটা হচ্ছে 180, আবার এইখান থেকে এইখানে আসলো, হ্যাঁ এটাও কিন্তু 180। তো এইখানে এসে থামলো, তারপরে পরের বার কিন্তু এখান থেকে আবারও ঘোরা শুরু করবে, এইভাবে 180, আবারও একটা 180, তাহলে এই পর্যন্ত এসে কত 360 হলো। এখানে আগে তীর চিহ্নটা দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে 30 ডিগ্রি, তাহলে এইখানে জাস্ট আমাদের চাঁদা বসিয়ে আনুমানিক আমরা দিলাম যে এরকম একটা 30 ডিগ্রি অ্যাঙ্গেল হবে, এইটা নিয়ে এসে আমরা এইখানে লাগিয়ে দেব। হ্যাঁ, তারপরে এখানে যদি আমরা একটা এ নামকরণ করি তাহলে আমরা দেখছি যে এই যে আমাদের -750 ডিগ্রি আছে তার প্রান্তিক বাহুটা কিন্তু এটা বলা হয় প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এইটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তো বর্তমানে প্রান্তিক রশ্মিটা দেখো চতুর্থ চতুর্ভাগে আছে, চতুর্থ চতুর্ভাগ। তাহলে এটাও কিন্তু আমাদের কোয়াড্রেন্ট কোণ। তাহলে এখানে আমরা বলি যে -750 ডিগ্রি এর প্রান্তিক বাহু চতুর্থ চতুর্ভাগে আছে। তো যে কোনো একটা চতুর্ভাগে থাকলেই প্রান্তিক বাহুটা এটা আমরা কোয়াড্রেন্ট কোণ বলে থাকি। এটি কোয়াড্রেন্ট কোণ, আর কোয়াড্রেন্টাল হলে কোনো একটা অক্ষের গায়ের সাথে লেগে থাকবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। আমাদের এই জোড়ায় কাজের যে কাজগুলো দেওয়া ছিল, এখানে চারটা কোণ দেওয়া ছিল, আমরা সেই কোণগুলো কিন্তু ডিটেলস তোমাদের করে দেখালাম। তো এর পরের পার্টে হচ্ছে আমরা কোটামিনাল নামে আরেকটা কোণ শিখবো। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।